তো হ্যালো বন্ধুরা, ট্র্যাক্টর লাভার সুদীপ ইউটিউব চ্যানেলে আমরা একটি নতুন ভিডিও দেখতে আজ এসেছি। আমরা একটা বাগান চাষি হাল করতে, চাষ করতে এসেছি। দেখো টানা ফালা একবার মেরে গিয়েছিলাম, আপনাদের কাছে ভিডিও শেয়ার করেছিলাম। দেখুন আজ এসছি এই দেখো টানা ফালের মাটি তো শুকিয়ে গেছে, এবারে ঘুরনো ফাল রোটারে হাল হচ্ছে, দেখতে পাচ্ছ মাটি পুরো ধুলো হয়ে যাবে। এটা বাগান করবে বলতে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স বাগান বলা হয় না, ঢ্যাঁড়স বাগান করছে। দেখতে পাচ্ছ ওই আমাদের স্বরাজ সাতশো চুয়াল্লিশ এফই চলছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এইদিকে এই যে বাগানটা হবে না, তার জন্য ছাওয়া পড়ছে বলে এই যে গাছ কেটে দিচ্ছে, দেখো শিরিষ গাছটা। আর স্বরাজ সাতশো চুয়াল্লিশ এফই ফোর বাই ফোর। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলছে দেখো গাড়িটা। তাহলে তোমরা যারা ভিডিও দেখছো লাইক লাইক কমেন্ট করো, লাইক করছো না তোমরা, ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, ভিডিওটা স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবে। আর দেখতে পাচ্ছ এই সাইডটা সব ধান কাটা হয়ে গিয়েছে, এখানে একটা নতুন শ্যালো বসছে, বসে গিয়েছে। ওই শ্যালোতে এবছর সব চাষ হবে। এই যত জমি আছে দেখতে পাচ্ছ তোমরা ভিডিওটা। ওই দেখো ভ্যানে ধান লোড হচ্ছে, এই আমাদের সাতশো চুয়াল্লিশ চলছে। দেখো আমাদের আর একটা গাড়ি আসছে আটশো পঞ্চান্ন, সেটাও আপনাদেরকে ভিডিও করে ছাড়বো, দেখতে পাবেন।
মাথা দিয়ে ব্যাগে বন্ধ যা টাকা দেবে সে। আর ইয়ে করছি কেন, ভিডিও করছি কেন?
আমি এমনি ছাড়ি ইউটিউবে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সাতশো চুয়াল্লিশ এফই।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে থার তিনে লোয়ে চলছে, দেখুন তিনে লোয়ে, তিনে লোয়ে গাড়িটা চলছে। দেখুন ফোর হুইল দেওয়া হয়নি, যেহেতু শুকনো মাঠে ফোর হুইল দেওয়া হয়নি, টু হুইলে চলছে। হ্যাঁ, তিনে চলছে এটা, তিনে চলছে লোয়ে বন্ধুরা। বন্ধুরা এই স্টিকারটা লাগিয়েছি I M a farmer, দেখুন বন্ধুরা কেমন লাগছে স্টিকারটা। শুকনো মাঠ ঢাল করে কত মিনিট সময় লাগলো বন্ধুরা বলে। এটা হচ্ছে গিয়ে তিন বিঘে জায়গা, তিন বিঘে জায়গায় লেগেছে চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট সময় লেগেছে বন্ধুরা, চল্লিশ।